এই ধরনের ভিডিওগুলো বর্তমানে টিকটকে খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। তো কিভাবে তৈরি করবেন এই ধরনের ভিডিওগুলো দেখাবো এই ভিডিওটিতে। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছে আমার ফোন স্ক্রিনে।
এরকম ভাইরাল ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি অ্যাপসের। অ্যাপসটির নাম হচ্ছে ইনশট। তো যাদের ফোনে এই ইনশট অ্যাপটি আছে তারা তো অ্যাপটিকে ওপেন করে নেবেন, আর যাদের ফোনে এই ইনশট অ্যাপটি নেই তারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ইনশট লিখে, তারপর ফার্স্টে যে অ্যাপটি চলে আসবে আপনারা এই ইনশট অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি ইনস্টল আছে, সেজন্য আমাকে ওপেন দেখাচ্ছে। তো আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা এখান থেকে ইনস্টল করে ওপেন করে নেবেন। তো এখন আমি সরাসরি এখান থেকে অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। ইনশট অ্যাপটি ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ভিডিও বলে যে একটা অপশন আছে, এই ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনি যে ভিডিওটির মধ্যে গার্লস গ্লো ইফেক্ট অ্যাপ্লাই করতে চান সেই ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন আপনার ফোনের গ্যালারি থেকে। তো এখন আমি কি করব, আমার ফোনের গ্যালারি থেকে আমি এই ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি ভিডিওটির উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা টিক অপশন চলে এসেছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটি চলে এসেছে। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি ভিডিওটি এরকম। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এটা একটি নর্মাল ভিডিও। তো এখন আমরা কি করব, এই নর্মাল ভিডিওটির মধ্যে একটা মেয়েকে অ্যাড করব। মেয়েকে অ্যাড করার জন্য কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন লেয়ারটা আছে, এটাকে টেনে একেবারে ফার্স্টে চলে যাবেন। ফার্স্টে আসার পরে উপরে এই যে দেখতে পাচ্ছেন একটা বার আছে, বারটাকে দিকে একটু স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন পিআইপি বলে যে একটা অপশন আছে, পিআইপির উপরে ক্লিক করে দেবেন। তারপরে অ্যাগেইন আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনারা এরকম একটা ভিডিও ডাউনলোড করে নেবেন। টিকটকে এরকম ভিডিও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনারা টিকটক থেকে এরকম একটা ভিডিও ডাউনলোড করে নেবেন। তো আপনারা যদি চান আমি এই ভিডিওটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। এরকম ভিডিও এই ভিডিওটিকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি রিকমেন্ড করবো আপনারা টিকটকে অ্যাভেলেবেল ভিডিও পাবেন, এরকম ভিডিও একটা ডাউনলোড করে রাখবেন। তো আমি কি করছি, আমার গ্যালারি থেকে আমি এই ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি ভিডিওটির উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি এটাকে দুই আঙ্গুল দিয়ে টেনে অ্যাডজাস্ট করে নিচ্ছি, আমার ভিডিও অনুযায়ী আমি এতটুকু করে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমরা কি করব, এই ভিডিওটির ব্যাকগ্রাউন্ডটিকে রিমুভ করব। রিমুভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা বার আছে, বারটাকে দিকে একটু স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন কাট আউট বলে যে একটা অপশন আছে, এই কাট আউটের উপরে ক্লিক করে দেবেন। তারপরে অ্যাগেইন এই যে দেখতে পাচ্ছেন কাট আউট বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এখন কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা টিক অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে কি করবেন, এটাকে এই ভিডিওটার সাথে অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্ট করার জন্য এই দুই আঙ্গুল দিয়ে টেনে এরকম করে আপনার যে সামনে যেটা আছে এটার সাথে আপনি অ্যাডজাস্ট করে নেবেন, যাতে একেবারে ন্যাচারাল লাগে। তো আমি এরকম করে দিয়ে দিচ্ছি, এরকম করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করার পরে এখন আমরা কি করব, এই মেয়েটির মধ্যে আমরা গ্লোটা দিব। গ্লোটা দেওয়ার জন্য কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন একটা বার আছে, বারটাকে এদিকে হালকা একটু স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিন বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে অ্যাগেইন এই যে দেখতে পাচ্ছেন টিক অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি রেডি হয়ে গেছে। তো এখন আমরা কি করব, যে ভিডিওর যে লাস্টে এক্সট্রা যে অংশটা আছে এটাকে আমরা কেটে ডিলিট করে দেবো। দেওয়ার জন্য কি করবো, এই যে দেখতে পাচ্ছেন উপরে বার আছে, এটাকে একেবারে টেনে ফার্স্টে চলে আসবেন। ফার্স্ট আসার পরে এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে ডিলিটে ক্লিক করে ডিলিট করে দেবেন। তো এখন আমি একেবারে ফার্স্টে চলে যাচ্ছি। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি ভিডিওটি কীরকম হয়েছে। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এই ভিডিওটিকে ফোনের গ্যালারিতে সেভ করব। সেভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা টিক অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে ভিডিওটি সেভ করার আগে এই যে দেখতে পাচ্ছেন ইনশটের যে একটা ওয়াটারমার্ক আছে, এই ওয়াটারমার্কটা চলে এসেছে। তো এটাকে রিমুভ করবেন। রিমুভ করার জন্য এই যে ক্রস অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রি রিমুভ বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটাকে দেখে নেবেন, দেখার পরে অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অ্যাডটি দেখার পরে এখান থেকে ওয়াটারমার্কটি রিমুভ হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে এই ভিডিওটিকে ফোনের গ্যালারিতে এক্সপোর্ট করা। এক্সপোর্ট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন উপরে এক্সপোর্ট অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে রেশিওটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাগেইন এক্সপোর্ট অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি এক্সপোর্ট হইতেছে। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ভিডিওটি সেভ হয়ে গেছে আমার ফোনের গ্যালারিতে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।